কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্রগ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্র যেহেতু অধিপতি, যার ফলে আপনাদের আবেগ, মন, মাতৃত্ব এবং যত্নের কারক হিসেবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিবেচনা করা হয়ে থাকে। এই মাসটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই মাসে কিছু গুরুত্বপূর্ণ গ্রহের গোচর এবং কিছু বিশেষ যোগ তৈরি হবে, যা আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে। জুন মাসে শনি আপনার অষ্টম ভাগে কুম্ভ রাশিতে গোচর করছে, যার ফলে আপনাদের রাশি সাপেক্ষে কিছুটা ভালো ফলাফল নিয়ে আসতে চলেছে এবং আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু গুপ্ত বিষয় অর্থাৎ গোপনে থাকা যে সমস্ত আইন সংক্রান্ত বিষয়, গবেষণার কাজে উত্তরাধিকারী সূত্রে যে সমস্ত সম্পর্ক প্রাপ্তি, তারপরে সম্পত্তি প্রাপ্তি, অপ্রত্যাশিত পরিবর্তন, আধ্যাত্মিক বিষয়, এই ধরনের কাজকর্মকে বেশি প্রভাবিত করবে। অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ বা ক্ষতি হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনাদের কিছু সতর্ক থাকতে হবে এবং সর্বদা হুঁশিয়ার থাকতে হবে। উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা থাকতে চলেছে, তবে তার জটিলতার কারণে আপনি কিছুটা বিরক্ত হয়ে পড়তে পারেন এবং দিকভ্রষ্ট হয়ে সে সম্পত্তির উপর যে আপনার অধিকার রয়েছে তা কিন্তু নিজের স্বইচ্ছায় পরিত্যাগ করবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই ধৈর্যশীল হন এবং শান্ত প্রকৃতির হওয়ার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকবার চেষ্টা করবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবনা চিন্তা করে ধৈর্য নিয়ে তারপর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। নতুন কোনো বিনিয়োগের ক্ষেত্রে অর্থ আকস্মিক খরচ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই এই ধরনের অর্থ খরচ কিংবা বিনিয়োগের থেকে নিজেকে বিরত রাখাটাই শ্রেয় হবে। স্বাস্থ্যের দিক থেকে বাড়তি মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। হঠাৎ অসুস্থতা, আঘাত বা অস্ত্রোপচারের সম্ভাবনা থাকতে পারে। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যায় ভোগান্তি পোহাতে হবে। বিশেষ করে জয়েন্ট, গাঁটের পেন্ট কিংবা দাঁতের যন্ত্রণা, স্নায়ু সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। যে কোনো গবেষণামূলক কাজেও কিন্তু আপনাদের বিজ্ঞান এবং আধ্যাত্মিক বিষয়ে ভক্তি, বিভিন্ন রকম সায়েন্টিফিক কাজকর্মের মাধ্যমে আপনাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য বয়ে নিয়ে আসতে চলেছে। মানসিক চাপ এবং অস্থিরতা অনুভব করবেন। তার পাশাপাশি অপ্রত্যাশিত ঘটনা বা বাধা মানসিক চিন্তাকে বিঘ্নিত করতে পারে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন এবং এই মানসিক স্থিতাবস্থা সঠিকভাবে না থাকার কারণে শত্রুরাও কিন্তু এর সুযোগ নিতে পারে। বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে অবস্থান করছে এবং মিথুন রাশি সাপেক্ষে যেহেতু দ্বাদশ ভাবে থাকছে, যার ফলে দ্বাদশ ভাবে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে ফল দিচ্ছে, অর্থাৎ ব্যয়, ক্ষতি, বিদেশ যাত্রা মুখ্য এবং আধ্যাত্মিকতাকে নির্দেশ করছে।
ব্যয়ের ক্ষেত্রে প্রথমেই জানিয়েছি একটু সতর্ক থাকতে হবে, বুঝে শুনে খরচ করতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ আসতে চলেছে এই মাসে। তার পাশাপাশি নিজের দোষে কিন্তু সেই সুযোগ হারাতে চলেছেন, তাই সেদিকটাই নজর রাখবার চেষ্টা করবেন। জলপথে এই মাসে কোথাও ভ্রমণ করবেন না, নচেত কিন্তু বিপদ ঘটতে পারে। তার পাশাপাশি উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে, তবে নিজের স্বাস্থ্যের দিকে সবার আগে মনোযোগ দিবেন। আধ্যাত্মিকতার দিকে আপনার যোগ বাড়তে চলেছে। নির্জনতা বা মেডিটেশনের মাধ্যমে মানসিক শান্তি লাভ করা, ভগবানের আরাধনা করা, গরিব দুঃখীর সাহায্য করা, এই ধরনের কাজকর্মে আপনাদের অনেক আগ্রহ বৃদ্ধি পাবে। সূর্যের গোচর 2025 সালের 15ই জুন বৃষ রাশিতে থাকতে চলেছে, যার ফলে 15ই জুন সূর্য আপনার দ্বাদশ ভাবে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং আপনাদের রাশি সাপেক্ষেও কিন্তু তার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। একাদশ ভাগ আয়, লাভ, সামাজিক বৃত্ত এবং ইচ্ছা পূরণের জন্য সুবর্ণ সুযোগ হতে চলেছে। এই সময়ে আপনার আয় বৃদ্ধি পাবে, তবে বুঝে খরচ না করতে পারলে কিন্তু তা সাময়িক হতে পারে। তার পাশাপাশি সামাজিক জনপ্রিয়তা বাড়তে পারে এবং বন্ধুদের থেকে সমর্থন পেতে পারেন। কিছু কিছু ভালো কাজের জন্য তারাও কিন্তু অনুপ্রেরণা জাগাতে পারে। তার পাশাপাশি বন্ধুগণ, শেষ মাসে যেটি দেখা যাচ্ছে 15ই এই জুন আপনাদের ত্রিগ্রহী রাশি সাপেক্ষে কিন্তু আপনাদের রাশি প্রবেশ করছে, অর্থাৎ মিথুন রাশিতে সূর্য, বুধ এবং বৃহস্পতি তিন গ্রহী যোগ গঠিত হবে। যদিও এই যোগটি সাধারণত শুভ ফল দেয়, তবে দ্বাদশ ভাবে এর অবস্থান ব্যয়, বিদেশ যাত্রা এবং আধ্যাত্মিকতার সাথে সম্পর্ক হতে হবে। স্বাস্থ্যের দিকেও মনোযোগ দিতে হবে এবং বুদ্ধি কাজকর্মের জগতেও কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত প্রমাণ করতে হলে নিজেকে বহু স্ট্রাগল করতে হবে এবং বিভিন্নভাবে বিভিন্ন রকম পরিকল্পনার মাধ্যমে সবার সঙ্গে বুঝে শুনে কথা বলে তারপরেই কিন্তু জীবনটা শুরু করবার চেষ্টা করবেন। অর্থাৎ কর্মজীবনে বহু বাধা আসতে চলেছে, তাই বাড়তি সতর্ক থাকুন। যে কোনো নতুন চুক্তি বা আলোচনা এড়িয়ে চলুন। নতুন করে কোনো দায়িত্ব প্রাপ্তি করবার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তবে তা সঠিকভাবে কমপ্লিট করবার চেষ্টা করবেন। উচ্চশিক্ষা এবং পিতার নির্দেশ অনুযায়ী জীবন অতিবাহিত করার ভেতরেও কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে অনেকটাই শুভ ফলাফল দিতে চলেছে। আপনারা যারা গৃহ পরিবেশে থাকেন, আগুনের কাছাকাছি থেকে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকতে হবে। নিজেদের ভুলের কারণে বড়সড় কোনো বিপদ এই মাসে ঘটতে পারে। তার পাশাপাশি নতুন করে সন্তান সন্ততি নিতে চাইলে নিতে পারেন, সময়টি কিন্তু বেশ উপযুক্ত রয়েছে। শুক্রের গোচর প্রেম এবং আর্থিক জীবনকে উন্নতি করাবে, বিভিন্নভাবে শত্রু ভয়কে জয় করতে সক্ষম হবেন। মেষ রাশির সাপেক্ষে শুক্রের গোচর থাকতে চলেছে, তবে 29শে জুন শুক্র রাশি পরিবর্তন করে আপনার নবম ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে। ব্যবসা ক্ষেত্রে এই মাসে কিন্তু ইলেকট্রনিক্স যে সমস্ত জিনিসপত্রের ব্যবসা করছেন, ম্যানুফ্যাকচারিং, প্যাকেজিং এবং বিভিন্ন রকম জমি বাড়ি সম্পত্তির প্রমোটিংয়ের ব্যবসা করেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসটি আপনাদের মিশ্র ফলদায়ক হতে চলেছে, অর্থাৎ ভালো খারাপের সংমিশ্রণে কাটতে চলেছে। যে কোনো কাজে মনোযোগ সহকারে বুদ্ধিকে কাজে লাগিয়ে উচ্চ যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছে তাদের পরামর্শ নিয়ে কাজকর্ম করবার চেষ্টা করবেন। তার পাশাপাশি আপনাদের বিভিন্ন রকম জীবন শুরু করবার ক্ষেত্রে যে সঙ্গীটাকে চয়েস করবেন সেটি কিন্তু সঠিক নাও হতে পারে এবং প্রত্যেকটা পদক্ষেপে আপনাকে ভীষণভাবে হীন বোঝাতে পারে, যার ফলে আপনি কিছুটা ডিপ্রেসড হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই নিজেকে সামলানোর চেষ্টা করবেন। মঙ্গল নবমে প্রবেশ করার জন্য ভাগ্য, উচ্চশিক্ষা এবং পিতাকে শক্তিশালী করতে চলেছে। আপনারা যেনারা অনলাইন প্ল্যাটফর্মে বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম বেসরকারি অনলাইন প্ল্যাটফর্মে কাজকর্ম করে থাকেন, আপনাদের জন্য কিন্তু অনেকটাই ভালো সময় হতে চলেছে এই মাসটি। নেটওয়ার্ক বিজনেসের সফলতা মিলতে চলেছে। তার পাশাপাশি যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু গ্রহগতির এই খেলার ফলে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু নবপঞ্চ যোগ সৃষ্টি হতে চলেছে, যার ফলে আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে এবং সততার মাধ্যমে মন দিয়ে কাজকর্ম করতে হবে। নিজেদের অন্যমনস্কতার কারণে কিংবা ভুল ত্রুটির কারণে অনেক বড় সমস্যা তৈরি হতে পারে। আপনারা যারা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার রয়েছেন, বিভিন্ন রকম অস্থায়ী পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের জন্যও কিন্তু এই মাসটি অনুকূল সদ্ভাব বজায় রাখতে চলেছে। অর্থাৎ গ্রহগতির এই রকম খেলার দরুন মাসের মধ্যবর্তী সময় কিন্তু অনেকটা নিজেদের কাজে ভুলভ্রান্তির জন্য অনেক কথা শুনতে হবে। উচ্চপদস্থ কর্মকর্তা কিংবা বিভিন্ন রকম জনসমক্ষে অসম্মানজনক অপমানজনক ঘটনাকে কেন্দ্র করে আপনাদের সম্মান নষ্ট হতে পারে। তাই সেক্ষেত্রে কিছুটা সতর্ক থাকুন এবং নিজের বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করুন। সহমর্মিতা এবং সহধর্মিতা বোধের কারণে অনেক নতুন বন্ধু তৈরি হবে। অপরিচিত মানুষের সঙ্গে আপনাদের একটা বন্ধুসুলভ সম্পর্ক স্থাপনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মাসের শেষ ভাগে নতুন করে জমি, বাড়ির সম্পত্তি ক্রয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি গৃহের রেনোভেশন কিংবা কোথাও শৌখিন জিনিসপত্র কেনাকাটার জন্য খরচও কিন্তু অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পেতে চলেছে। তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকুন এবং বুঝে শুনে কেনাকাটা করবার চেষ্টা করুন এবং অভিজ্ঞ কারুর পরামর্শ নিয়ে জীবনটাকে কাটানোর চেষ্টা করুন। তাতে করে সঠিক পথ নির্দেশনা লাভ করতে পারবেন এবং নিজের জীবনকে সঠিক পথে চালিত করতে সক্ষম হবেন। তার পাশাপাশি যারা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদের জন্য কিন্তু মাসটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। গৃহে কোনো শুভ অনুষ্ঠান কিংবা পুজো পার্বণ করতে চাইলে করতে পারেন, তবে মাসের শুরুর মুহূর্তে কিংবা মধ্যবর্তী সময় করতে চাইলে করতে পারেন। শেষ মাসে গিয়ে বাধা বিঘ্নের সম্মুখীন হবেন এবং বিভিন্নভাবে কিন্তু দৈবিক শক্তিতে আপনারা বাধাবিঘ্নের সম্মুখীন হতে পারেন। তাই সময় থাকতে সতর্ক হয়ে যান এবং এই ধরনের গ্রহগতির যে অবস্থান সেই অনুযায়ী কিছু দোষ কাটানোর জন্য আপনারা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন এবং পূর্ব দিকে মুখ করে প্রত্যেক দিন সকালবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় সূর্যদেবকে উদ্দেশ্য করে অর্ঘ্য নিবেদন করতে পারেন এবং সূর্যদেবের মহাকাল মন্ত্র জপ করতে পারেন। তাতে করে কিন্তু আপনাদের অনেক বাধাবিঘ্ন দূর হবে, জীবনের সঠিক পথ এগিয়ে যেতে সক্ষম হবেন। সেই মন্ত্রটি হচ্ছে ওং জবা কুসুম সংকাশনং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্যান্তিয়ারিং সর্বপাপগ্ন পনতস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করতে পারলে জীবন কিন্তু অনেকটাই সুখে শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। তার পাশাপাশি বন্ধুদেরকে অতিরিক্ত ভরসা বিশ্বাস করার জন্য অতিরিক্ত ইমোশনাল ফুল হওয়ার কারণে আপনাদের জীবনে কিন্তু বড় সড়ো কোনো আঘাত আসতে চলেছে, যা আপনাকে বিভিন্নভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। প্রেম জীবনেও সুখময় হলেও অনেক সময় মতবিরোধ দেখা দিতে পারে, ভুল বোঝাবুঝি বাড়তে পারে, যার কারণে আপনাদের কিছু সম্মানহানির যোগ লক্ষ্য করা যাচ্ছে এবং সম্পর্কে চিড় ধরতে পারে। চেষ্টা করুন যে কোনো ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে কথা বলে মিটিয়ে নিতে। ওভারঅল সময়টি কিন্তু আপনাদের সপক্ষে থাকতে চলেছে, অনেকটাই ভালো কাটতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 22 এবং 57। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং ভগবানকে অনুসরণ করার জন্য রাশি সাপেক্ষে পূর্ব দিকই ধার্য করা রয়েছে। আপনারা চাইলে এই শুভ দিক এবং শুভ সংখ্যা দেখে লটারি কাটতে পারেন, অনেকটাই আশা করছি উপকৃত হতে পারবেন। শুভ রত্ন যদি বলা হয় মুনস্টোন এবং হিরে। শুভ রং হচ্ছে গোলাপি এবং সোনালি। বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন। নমস্কার।